ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার হয়তো মোদিকে শান্তিতে থাকতে দেবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের বর্তমান মুভমেন্টও এটাই মনে হচ্ছে। দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মতো একজন যোগ্যতা সম্পন্ন ব্যক্তি পৃথিবীর কোনো দেশের রাষ্ট্রপ্রধান হিসেবে নাই। আমি বিগত সময় বলছি, আজকেও বলি যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার হচ্ছে সেই ব্যক্তি যার কাছে পৃথিবীর অনেক বড় বড় রাজনীতিবিদ তাদের প্রবলেম হইলে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে পরামর্শ নেয় এবং তার কাছে যায়। বড় বড় ব্যবসায়ী তাদের ব্যক্তিগত প্রবলেমে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে যায়। এটা হয়তো আপনাদের জানা নাই। আপনারা অনেকেই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে রাজনীতিবিদ হিসেবে মেনে নিতে পারেন না। আপনারা বলেন সে সুদের ব্যবসা করে, ওইটাই ভালো, বলেন কি না? হ্যাঁ, বলেন। আসলে এটা না, আপনারা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে চিনতেই পারেন নাই। অনেকে আবার আমাকে বলে, ভাই ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা ছাড়েন, নির্বাচন নিয়ে কথা বলেন। একটা কথা বলি ভাই, ভালোকে ভালো বলার অভ্যাসটা আপনার তৈরি করতে হবে। আপনাকে ভালোকে ভালো বলতে হবে। আপনি আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মতো একজন ব্যক্তি 5ই আগস্টের পরে আমাদের রাষ্ট্রের দায়িত্ব নিছে। তা না হইলে বাংলাদেশে যেসব ঝামেলা হয়েছিল, যে পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছিল এবং পৃথিবীর বিভিন্ন দেশ যেভাবে চাপ দিতেছিল, এই চাপটাই পৃথিবীর যে কোনো দেশের চারটা সরকার পরিবর্তন হওয়ার জন্য যথেষ্ট। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সেই চাপটা সুন্দরভাবে সামাল দিছে। একবার চিন্তা করেন তো, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আছে বিধায় তো আমরা বলতে পারতেছি নির্বাচন দাও। আজকে যদি অন্য কিছু হইতো, মার্শালরা বলেন, তারপর যাই বলেন না কেন, সেনা শাসন আসতো, কি করতেন? নির্বাচনের জন্য তো কথা বলতে পারতেন, দৌড়ের উপর থাকতেন। আজকে গতকালকে দেখলাম ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বাংলাদেশের রাষ্ট্রপতি হবে, এ ধরনের কথা উঠতেছে। মানে আমার টপিক তো এটা না ভাই। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, সে হচ্ছে দক্ষিণ এশিয়ার সব থেকে গুরুত্বপূর্ণ একটা দেশ বাংলাদেশ, সেই দেশের প্রধান। সে কিন্তু কয়দিন আগে চায়না সফর শেষ করে আসছে এবং সফর শেষ করে এসে যে কথাগুলা বলতেছে, রীতিমতো এই কথাগুলা ইন্ডিয়ার জন্য হুমকির। সেভেন সিস্টারের কথাগুলো দেখেন কিভাবে ইঙ্গিত দিচ্ছে। সে বলতেছে সেভেন সিস্টারের কোনো তো বন্দর নাই, বাংলাদেশের উপর নির্ভর। শুধু এই কথাটাই না, এই কথা বলেই সে চুপ থাকলে একটা ব্যাপার ছিল। সে বলছে যে চায়নাকে বাংলাদেশে ব্যবসা করার সুযোগ করে দেবে এবং চায়না মিল ফ্যাক্টরি করবে, এখান থেকে জিনিসপত্র তৈরি করে পৃথিবীর বিভিন্ন দেশে পাঠাবে। মানে চায়না ব্যবসা করবে বাংলাদেশকে ব্যবহার করে। সেভেন সিস্টারের জন্য সব থেকে হুমকি ইন্ডিয়ার কোন রাষ্ট্রটা, এটা আপনাকে জানতে হবে। সেভেন সিস্টারের জন্য হুমকি ইন্ডিয়া মনে করে চায়নাকে, কারণ চায়নাই বারবার করে যে অরুণাচলের বিভিন্ন জায়গা দখল করে বসে। হ্যাঁ, চায়না চায় সেভেন সিস্টার একটা বিশৃঙ্খলা সৃষ্টি করতে। সেভেন সিস্টারের বিশৃঙ্খলা সৃষ্টি হলে এই বিশৃঙ্খলাটা পুরো ইন্ডিয়াতে ছড়ায় পড়বে। এটা চায়না খুব ভালো করে জানে, কারণ ইন্ডিয়ার অনেক রাজ্য আছে ইন্ডিয়ার থেকে আলাদা হইতে চায়। তো সেভেন সিস্টার যদি একটা রাষ্ট্র হয়ে যায় নতুন করে, তাহলে এটা তো ইন্ডিয়ার জন্য হুমকির। এই জন্য কিন্তু এই যে সেভেন সিস্টারে কিন্তু চায়না নজর দিয়ে রাখছে। এখন সে চায়নাকে যদি বাংলাদেশে ব্যবসা করার সুযোগ করে দেয়, তার মানে কি অটোমেটিকলি এটা সেভেন সিস্টারের জন্য হুমকি হয়ে যায়।
তাহলে এই যে বর্তমান যে কথাগুলো বলতেছে, এগুলো তো ভাই রীতিমতো ইন্ডিয়ার জন্য হুমকির। আর মোদির কথা তো বাদই দিলাম, মোদির কথা তো বাদই দিলাম। আসলে মোদির বোঝা উচিত ছিল যে আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মতো একজন ইন্টারন্যাশনাল খেলোয়াড়ের সাথে খেলতে পারবো কিনা। সে চরম ভুল করছে যে সে খেলার সিদ্ধান্ত নিয়ে। তার উচিত ছিল ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের বন্ধু হওয়া, কিন্তু সে সেটা হয় নাই, সে তাকে প্রতিপক্ষ বানায় ফেলছে। এখন বোঝো ঠেলা, ঠেলা খাও, আমরাও দেখতে থাকি। ইন্ডিয়ার দুঃসময় দেখতে আমাদের ভালোই লাগে। ধন্যবাদ।